আমরা হয়তো কাউকে ছোট করা হচ্ছে এরকম নয়, কিন্তু এটাকে খুব দক্ষতার সহিত বোঝা উচিত। আসলে শাস্ত্রের যে গভীর যে সিদ্ধান্তগুলা, গভীর যেই সিদ্ধান্ত, এগুলো সবার জন্য, সবার কাছে বোধগম্য হয় না। গুণ অনুসারে তাদের মধ্যে শাস্ত্রের বিষয়গুলো প্রকাশিত হয় না। পূর্বতন যারা ব্রাহ্মণ সম্প্রদায় রয়েছিল, তারা শাস্ত্রটাকে বিপরীতভাবে কি সিদ্ধান্ত দিয়েছিল, তাদের মধ্যে নিজেদের মধ্যে শাস্ত্রের কোনো বোধগম্য ছিল না এবং অন্যদেরকেও ভুল সিদ্ধান্তে পরিচালিত করেছিল। তো এটা বিপথগামীর মহা একটা রাস্তা। তো আমরা এভাবে শাস্ত্রে কোনো জায়গায় আমি দেখিনি যে মহিলাদেরকে এভাবে মানে অবাধে একটা স্বাধীনতা দেওয়া হয়েছে। যদিও বর্তমান সমাজে মহিলাদের যে অবাধে স্বাধীনতা, সেটা শাস্ত্রে কোনো জায়গায় বর্ণনা নেই। এমনকি পুরুষদেরও অবাধে বিচরণের কোনো, তাদের একটা রুলস রয়েছে, রুলসের তাদের যে নীতি যে কর্ম, সেটা শাস্ত্রে বর্ণনা রয়েছে। তো আমরা নিজেদের মন গড়া, নিজেদের মতবাদের দ্বারা যদি উৎসাহস্বরূপ যদি আমরা একটা জিনিসকে তীব্রভাবে হাইলাইট করি, সেক্ষেত্রে আমাদের কি গতি হতে পারে? গুরু মহারাজ বলছিলেন, যারা ব্রাহ্মণ তাদেরই যেন শাস্ত্রের যে সিদ্ধান্ত সেগুলো যেন অধ্যয়ন করেন, অর্থাৎ ভক্তি বেদান্ত ডিগ্রির প্রয়োজন আছে। উন্নত তাদের যদি চেতনা যদি না থাকে, তারা এই সিদ্ধান্তগুলো অন্যকে প্রদান করতে পারবেন না। তার পূর্বের কিছু মিশ্র যেই কর্ম, সেগুলোকে একত্রিত করে এখান থেকে কিছু মিশ্রিত করে কিছু ড্রামার সহিত, নাটকীয়তার সহিত মানুষকে প্রেজেন্টেশন করে তাদের যেই যাজ্ঞিক কর্ম সম্পাদন হয় বা করেন, সেটাতে তেমন একটা ফলপ্রসূ হয় না। তো বিশেষ করে আমি এই জন্যই বলছি, আসলে ওখানে গরুড় পুরাণে বলছে যে ছেলে হোক মেয়ে হোক সেটা আত্মাস্বরূপ। হ্যাঁ, সেটা আমরা মানি। তো ওখানে একটা কথা বলছে, যদি কেউ শুদ্ধ ভক্ত হয় তার জন্য ক্রিয়া, পিণ্ডদান এগুলো কিচ্ছু যায় আসে না। এমনিতেই তার পিতা মাতা ভগবদ্ধামের যাত্রী হিসেবে গণ্য। তো এখানে ভাবতে হবে, আমি কি ভক্ত? প্রথম প্রশ্ন। যদি আমি ভক্ত হই তাহলে আমার কর্মটা কীরকম হতে পারে, আমার আচরণটা কীরকম হতে পারে?